পুরো দুনিয়া যখন Iran এর পাওয়ারফুল হওয়া নিয়ে মাথা ঘামাচ্ছে, তখন আমেরিকা চুপচাপ নিজের ত্রাসটা নামিয়ে দিল, নাইট হক আবার নামালো। পৃথিবীর অনেক দেশ শুধুমাত্র এটার নাম শুনলেও চোখে দেখেনি, কিন্তু বাস্তবে এটা আবার অ্যাক্টিভ মিশনে পাঠানোর জন্য প্রস্তুত চলছে এবং অনুমান করা যাচ্ছে আবারও এই ভয়ঙ্কর জেট Iran এর আকাশেই দেখা যেতে পারে। নাইট হক পাঠানো মানেই পরিষ্কার, Iran বুঝতেই পারবে না কোথা থেকে হামলা আসছে। Iran এর যতই শক্তিশালী রাডার থাকুক না কেন, নাইট হক সেগুলো মাথার উপর দিয়ে উড়ে যাবে। গোপন গোয়েন্দা টিম থেকে জানা গেছে, আমেরিকার নেভাডা ঘাঁটি থেকে কয়েকটা নাইট হক এখন ফ্লাইং টেস্টিংয়ে ব্যস্ত। F-117 দেখতে যতটা অদ্ভুত, এর ভেতরের সিস্টেম ততটাই ভয়ানক আর আধুনিক। এটাকে বলা হয় স্টিল অ্যাটাক এয়ারক্রাফট, যার কাজই হচ্ছে অদৃশ্য থেকে হামলা চালানো। আর এজন্য এটা ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো রাডারে ধরা না পড়ে, এবং এর চেহারার নিচে লুকিয়ে থাকে নানা ধরনের সেন্সার, লেজার রাইটিং সিস্টেম আর ভয়ঙ্কর স্মার্ট বোমা। এই প্লেনের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এর অস্ত্র বহনের ক্ষমতা। যদিও অন্যান্য যুদ্ধ বিমানের মতো এর বাইরের ডানাতে কোনো বোমা বা মিসাইল ঝুলানো থাকে না, তাই F-170 এর সব অস্ত্র থাকে প্লেনের ভিতর দিকে। এই প্লেন একসাথে দুইটি স্মার্ট বোমা বহন করতে পারে, যেগুলো সাধারণত হয়ে থাকে পেওয়েব বা পেওয়েব 2। দুটোই হলো ভয়ঙ্কর ধরনের লেজার গাইডেড বোমা, যেগুলো নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে পড়ে। আর এই কারণে এটাকে Iran এ পাঠানোর সম্ভাবনা সবথেকে বেশি। এই ফাইটার জেট প্রতি ঘন্টায় 1100 কিলোমিটার গতিতে চলতে পারে। একটানা 4 ঘন্টা আকাশে ভেসে থেকে মিশন চালাতে পারে। আর এটা একবার ফুয়েল লোড করে প্রায় 1800 কিলোমিটার পথ ঘুরে আসতে পারে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এটা মাটি থেকে সর্বোচ্চ 13 কিলোমিটার উপর দিয়ে উঠতে পারে, যেখানে সাধারণত কোনো ফাইটার জেট পৌঁছানো অসম্ভব। এর থেকে অবাক করা ব্যাপার হলো যে রাডারে এটাকে ছোট্ট একটা মাছের মতন দেখায়। এর ফলে শত্রুরা দ্রুত বুঝতেই পারে না আসলে তাদের দিকে কি উড়ে আসছে। এই প্লেনে আছে অত্যাধুনিক সেন্সর সিস্টেম। এর সামনের দিকে রয়েছে ইনফ্রারেড ক্যামেরা। রাত্রে বা অন্ধকারের লক্ষ্যবস্তু স্পষ্ট দেখা যায় এতে, কিন্তু সমস্যা হলো এটি নিজে থেকে লড়াই করতে পারে না। অর্থাৎ এতে কোনো মেশিন গান বা এয়ার টুয়েল মিসাইল নেই, কারণ এর কাজই হচ্ছে লুকিয়ে থেকে নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যে আক্রমণ করে ফিরে আসা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এরকম আকর্ষণীয় ভিডিও পেতে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।